I'm all kinds of bad when I drop on the beat, I drop on the beat, I drop on the beat. Taking down my hair, got your eyes on me. I drop on me, I drop on me, drop. I'm all kinds of bad when I drop on the beat, I drop on the beat, I drop on the beat.
My pretty subscribers, welcome back to our channel. This is our favorite The Bong Case. So, আজকে আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছি। আমি আছি, এখানে আছে কাম্মা, আর সামনে আছে কুডু, এখানে আছে কাকু। তো চলো ব্লগটা দেখতে থাকো, আজকে খুব মজা হবে।
বিকেলবেলা বেরিয়েছি তো প্রথমেই গুড্ডুর ইচ্ছা গেল এই দোকান থেকে মিষ্টি খাবে। এখানের মিষ্টি নাকি গুড্ডুর খুব ভালো লাগে। তো গুড্ডু খাচ্ছে হচ্ছে রসমালাই, আর আমাকে বললো কিছু খাবে। আমি তো সেরকম মিষ্টি ভক্ত নই, আনলাম তাহলে চলো একটু টক দই খাওয়া যেতে পারে বিকেলবেলা। তো তাই জন্য আমি দিলাম টক দই, আর ও নিল এরকম সুন্দর একটা রসমালাই, যেটা দেখতে ছিল ভীষণ কিউট আর খেতেও ছিল খুব দুর্দান্ত। এই যে গুড্ডুই এক্ষুনি রিয়াকশান দেবে, একদম ওর ফেভারিট, ও পেয়েছে, খুব খুশি। এখানে একটা বাচ্চা ড্রয়িং করছিল, আর সত্যিকারের কথা ড্রয়িংটা কিন্তু খুব সুন্দর করছিল। আমরা কিন্তু কোনোভাবে খেয়াল করি না ঠিকই, কিন্তু অনেক এরকম মানুষজন আছে যারা এরকম রাস্তার সাইডে বসে ড্রয়িং করে, খুব অপূর্ব। এরা কিন্তু অ্যাকচুয়ালি উন্নতি করতে পারতো যদি চেষ্টা করতো। আর এখানকার দইটা দইটা পুরো ক্রিমের মতো ছিল, খুব ভালো লাগলো। আর গুড্ডুর ওই একটা খেয়ে পেট ভরেনি, মানে মন তো ভরেইনি, পেট ভরলেও, তাই জন্য আর একটা নিল। আর এখানে কাম্মা খাচ্ছে হচ্ছে চা, এখানকার চাও নাকি খুব স্পেশাল। তো এই হচ্ছে দোকানটা, এখান থেকেই আমরা খেলাম। দোকানটার নাম ছিল হচ্ছে দুধওয়ালা। এবার চলে এসেছি আমরা Shree hari তে। তো Shree hari তে দেখা যাক কি কি কেনা যায় আজকে। Shree hari তে চলছিল ডিসকাউন্ট, তাই জন্য ভাবলাম তো চলো যাওয়া যাক, একবার দেখে আসা যাক। আর এখানে আমি ব্যাগটা গুড্ডুকে ধরতে দিয়েছিলাম একবারটি, কিন্তু না, উনি ধরবেন না, উনি কাম্মার হাতে দিয়ে দিল। তো যাই হোক, তারপরে ওপরে গিয়ে আমরা দেখি কি কালেকশান। তো এখানকার কালেকশান প্রতিবারের মতোই খুবই সুন্দর, আর এখানকার কালারও ভীষণ ভালো, আর গ্যারেন্টি তো আছেই। Jewellery গুলো দেখতেও খুব সুন্দর ছিল, তবে এখানেও কিছু অন্যরকম ছিল। আমি জানতাম যে শুধু Gold প্লেটেডই পাওয়া যেত, তবে আমি গিয়ে দেখলাম যে না, অনেক রকমই কিছু পাওয়া যাচ্ছে। এর আগে আমি কিন্তু Shree hari র কোনো স্টোরেই যাইনি। এই যে Jewellery গুলো আছে এগুলোর দাম কিন্তু কম নয়। এগুলো যেহেতু Gold প্লেটেড, মানে একদম সোনার জলে ডোবানো, তাই জন্য এইগুলোর দাম আরেকটু বেশি। আর এই যে ব্যাঙ্গেলসগুলো আছে, কোনো কোনোগুলোর দাম তো ঠিকঠাক, বাট কোনো কোনোগুলোর দাম কিন্তু বেশ ভালোই। তবে হ্যাঁ, সোনার তুলনামূলক দাম তো একদমই কম, কারণ সোনা কেনার ক্ষমতা সত্যিকারের কথা এখন যেভাবে সোনার দাম বাড়ছে, Shree hari মনে হয় ভরসা ভবিষ্যতে। তো যাই হোক, এখানে গিয়ে আমরা কিছু কঙ্কন দেখছিলাম আর বালাও দেখছিলাম। আর এই যে এখান থেকে যে ওই জুঁই বালা বলে, গোলাপ বালা না জুঁই বালা, এটা মনে হয় গোলাপ বালা দেখছিল কাম্মা, নাকি জুঁই বালা, জুঁই বালা। এইগুলো কাম্মার পছন্দ হয়েছিল। অ্যাকচুয়ালি কাম্মার অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা ডিজাইনের পরবার, তো এখানে কি একদম এক্স্যাক্ট ডিজাইনের পেয়েছে, তো কাম্মার খুবই পছন্দ হয়েছে এই বালাগুলো। আরও অনেক রকম মানে এই জুঁই বালা বা গোলাপ বালার টাইপ শপেরই অনেক রকম আর কি ছিল ডিজাইন, তবে এই ডিজাইনটা বেশি সুন্দর লাগছিল। তাও কাম্মা অনেক রকমগুলো দেখছিল। এখানকার ওই যে বালাগুলো আছে না, কি বেশ গালা বড়া ভালা বলে, গালা বড়া বালাগুলোকে দেখলে তুমি মানে সোনার বালা কোনটা আর কোনটা নকল তোমরা কম্বিনেশনই করতে পারবে না, এতটাই এক্স্যাক্ট লাগছে। কালার তো ভীষণ সুন্দর। দেখো Gold plated jewellery পরলে একটা কালার কিন্তু ম্যান্ডেটারি। সোনার মতো ধরো যদি একদম এক্স্যাক্ট কালার নাও হয়, একদম কিন্তু যদি ফ্যাকা কালার হয় তখন কিন্তু পরতে ভালো লাগে না। তো মানে Gold প্লেটেড জিনিসে কালারটা কিন্তু খুব ম্যান্ডেটারি। এখানে কিন্তু অনেক রকম ইয়াররিংস, jewellery, শুধু Gold প্লেটেড নয়, অনেক রকম স্টোন বা কুন্দন jewellery যেগুলো ওরকমগুলোও পাওয়া যায়। এখানে যে চূড়গুলো আছে মিনেকারি বলে কতটা সুন্দর দেখতে লাগছিল। আমি এখানে তোমাদের সাথে কালেকশন শেয়ার করছিলাম যে এই চূড়গুলো বেশ সুন্দর লাগছিল। আমার কিন্তু মিনেকারি জিনিসটা একটু বেশি ভালো লাগে, তাই জন্য যেগুলোই যেগুলো মিনেকারি আছে সেগুলো যেন আমাকে বেশি অ্যাট্রাক্ট করছিল। ডিজাইনগুলো কিন্তু ভীষণ ডিফারেন্ট টাইপ অফ ছিল, খুব সুন্দর ছিল। এগুলো একটু ছোট ছোট ছিল, ওদিকে গিয়ে আরও গ্লাস চূড় যেরকম হয় সেরকমও ছিল, বেশ ভালো দেখতে ছিল প্রতিটা ডিজাইন। এই যে এইগুলো একটু বড় বড়, তবে ওই যে ছোট ছোটগুলো মিনেকারিগুলো যেগুলো দেখাচ্ছিলাম ওগুলো কিন্তু খুব সুন্দর দেখতে ছিল। তার পাশে এইদিকে ছিল কিছু নোয়া টাইপ সব, ওদিকে শাঁখা ছিল, শাঁখা বাঁধানো, পলা বাঁধানো ছিল। আর এইদিকে ছিল সব হচ্ছে ওই স্টোন, তারপরে কুন্দন jewellery, মানে একটু অন্যরকম টাইপের jewellery. এগুলো কিন্তু লেহেঙ্গার সাথে খুব ভালো যায়, আর কিছু কিছু শাড়ির সাথেও খুব ভালো যায়। এই যে এই জুয়েলারিগুলো খুব সুন্দর লাগছিল কিন্তু, আরও যেগুলো আর কি সাজানো ছিল সেগুলোও খুব সুন্দর লাগছিল। আর আমি মায়ের জন্য কঙ্কন দেখছিলাম, এইটা নিইনি, অন্য ডিজাইন নিয়েছি, কিন্তু কঙ্কনও নিলাম মায়ের জন্য। আর কামা বালা নিল, আরও অনেক কিছু টুকটাক নেওয়া হয়েছিল, সেগুলো পরে বলবো। তো চলো এখন এই যে কেনাকাটি করে এবার নিচে যাচ্ছি।
এরপর আমরা চলে এসেছি গড়িয়াহাটে।
এবার আমি চলে এসেছি হচ্ছে গড়িয়াহাট মার্কেটে। এখান থেকে কী নেবো জানি না, তবে হ্যাঁ ছোটোখাটো কিছু পছন্দ হলে তো নিয়ে নেবই, হি হি হি। তো যাই হোক, এখন আমরা কালেকশান দেখতে দেখতে যাচ্ছি। কাম্মার ইচ্ছা ছিল ইয়াররিংস নেওয়ার, তবে সেইভাবে পছন্দসই ইয়াররিংস কাম্মা নিতে পারিনি, কারণ আমরা যেটা খুঁজছিলাম ওই যে থার্টি রুপিসের প্রচুর যে ইয়াররিংস পাওয়া যায় সেইগুলো, তবে হ্যাঁ সেইগুলো মনে হয় নিউ মার্কেটে বেশি পাওয়া যায়, বেশি কালেকশান থাকে। এখানকার থা এখানে গড়িয়াহাটে দেখলাম থার্টি রুপিসের ইয়াররিংসগুলোই একশো টাকায় বিক্রি করছে, মানে কতটা দাম বাড়িয়ে বিক্রি করছে, তার উপর বার্গেনিং করার সুযোগই দিচ্ছে না, একদম ফিক্সড রেট ফিক্সড রেট করে যাচ্ছিলো। যাই হোক, এখানে আমি ব্লাউজ দেখছিলাম, ব্লাউজের কালেকশানগুলো বেশ সুন্দর। আমি জানি না এখানে ব্লাউজের কোয়ালিটি কীরকম হয়, কখনো আমি গড়িয়াহাট থেকে ব্লাউজ কিনিনি, তবে হ্যাঁ ইচ্ছা আছে একবার কিনে দেখবো যে কীরকম হয়। এখান থেকে ব্যাগ ইয়াররিংস নিয়েছি। এখানে সবথেকে স্পেশালিটি হচ্ছে একটা জায়গা পাওয়া যায় একশো টাকায় ব্যাগ, একশো টাকায় প্রচুর ব্যাগ থাকে, যেটা ইচ্ছা নাও। এখানে ব্যাগের কালেকশান কিন্তু খুব ভালো, আর দোকানও বেশি ব্যাগের। আপাতত আমরা লম্বা করে হেঁটে যাচ্ছিলাম, হেঁটে হেঁটে স্টোরের মাঝখান দিয়ে ওই ক্রসিংয়ের জায়গায় গেলাম, তারপরে রাস্তা ক্রস করলাম, কারণ রাস্তা ক্রসিংয়ের ওই দিকেই ছিল ওই একশো টাকায় ব্যাগটা। এই যে চলে এসছি, এখানে একশো টাকায় অ্যাভেলেবেল ব্যাগ। একবার কি হয়েছিল জানো, অবশ্য সেটা তোমরা ভ্লগে দেখেছো হয়তো, একশো টাকার ব্যাগের মধ্যেই আমরা একশো টাকা পেয়েছিলাম। আবার তারপর কিছুভাবে ভুল করে আবার একশো টাকা পেয়েছিলাম, মানে ওই জন্য আর কি ভাবছিলাম যে এই ব্যাগের মধ্যে হয়তো সব ব্যাগের মধ্যেই একশো টাকা করে থাকে, তো এরকম কোনো ব্যাপার নয়। বাই the way, এখানকার ব্যাগগুলো কিন্তু খুব ভালো। আর এই যে দেখো, এই ব্যাগটা কাম্মার খুব ভালো লেগেছে, কিন্তু কাম্মা কোন কালারটা নেবে ডিসাইড করতে পারছিল না। এই ব্যাগটার মধ্যে আমারও একটা খুব ভালো লাগে, যেটার কালারটা একটু অন্যরকম ছিল, ব্লুইশ টাইপের কালার ছিল, ব্লু ঠিক না, একটু অন্যরকম। তো আমি ওই রকম ওই কালারের একটা ব্যাগ নিই, আর কাম্মাই মেরুনটা নেয়। মেরুনটা কিন্তু খুব সুন্দর লাগছিল, যে কোনো শাড়ির সাথে চলে যাবে। এই যে আমি এই ব্যাগটা দেখছিলাম, এই ব্যাগগুলো কিন্তু খুব একটা বড় নয়, ছোট ছোট, হাতে কিন্তু টুকটাক মোবাইল রাখার জন্য বা ছোটোখাটো বিষয়ের জন্য ভালো, একদম মিনি ব্যাগ যাকে বলে, কিউট দেখতে ছিল। কিন্তু কোনটাকে কাম্মা নেবে বুঝতে পারছিল না। গুড্ডু বলছিল যে ওই লাইট কালারটা, আমি বলছিলাম যে মেরুনটা। লাইট কালারের ব্যাগটাও ভালো লাগছে, স্মার্ট লাগছে, কিন্তু কাম্মা এ বললো যে এই রিসেন্ট একটা ওরকম টাইপের কালারের ব্যাগ নিয়েছে, তাই জন্য আমি বললাম যে ওইটা তাহলে আরেকটা কেন নেবে, তুমি মেরুনটা নাও, তাহলে তোমার যখন যেটা ইচ্ছে তুমি নিতে পারবে। তারপর এখান থেকে আমরা এই ব্যাগগুলো নিয়ে আমরা সোজা একটু হাঁটলাম ইয়াররিংসের জন্য, বাট এখানে সেইভাবে ইয়াররিংস পেলাম না যেটা বললাম। তো এখানে এখন আমরা চেনগুলো দেখে নিচ্ছি যে ঠিকঠাক আছে কি না।
গড়িয়াহাটে নাকি পঞ্চাশ একশো টাকায় টি শার্ট প্যান্ট পাওয়া যায়। আচ্ছা, কেউ কি কিনেছো? কেউ কিনলে আমাকে প্লিজ কমেন্ট করো যে এগুলো সত্যি কীরকম হয়। আমার না খুব জানার ইচ্ছা। আমি অনেক মানুষজনকে কিনতে দেখেছি, মানে দেখতে দেখেছি, তারা কিনেছে কিনা আমি জানি না। আর এখানে পাওয়া যায় এটাও জানি, কিন্তু আদৌ কীরকম হয় আমার কোনো আইডিয়া নেই। আমার খুব জানার ইচ্ছা যে এইগুলো কীরকম হয়। আর এখানে প্রচুর ক্লিপস তো পাওয়া যাই যায়, সেগুলো খুব সুন্দর। দেখো কতটা ভিড়, যেখানেই মানে ওই একশো দেড়শো টাকায় জামা কাপড় পাওয়া যাচ্ছে, সেখানে প্রচুর ভিড়। তো মানুষজন নিশ্চয়ই কিনছে, তাই জন্য আমার খুব জানার ইচ্ছা যে এইগুলো কীরকম হয়। গড়িয়াহাটের এই স্টোরের উল্টো দিকে অনেক বড় বড় দোকানও আছে, তবে আমার মনে হয় বড় বড় দোকানের থেকেই লোকাল দোকানে মানুষজন বেশি যায়, ভিড়টাও বেশি হয়। বড় বড় দোকানে সবাই খুব একটা ঢোকে না দেখি, কারণ গড়িয়াহাট ফেমাসই এই লোকাল মার্কেটটার জন্য। আর লোকাল মার্কেটেই লোক বেশি কেনাকাটা করে, কারণ কম দামেও বেশ ভালো পায়। তবে আমার এই জামা কাপড় ব্যাপারে কোনো রকম আইডিয়া নেই, এই যে এই যেগুলো যেগুলো পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তবে ক্লিপ আমি এর আগে কিনেছি, তারপরে এই ইয়াররিংস টিয়ারিংস এগুলো ছোটো ছোটো টুকটাক জিনিস আমি এর আগে কিনেছি, বেশ ভালোই লেগেছে আমার। এই যে এখানে ইয়াররিংসগুলো সুন্দর সুন্দর, কিন্তু প্রচুর দাম বলছিল। আর আমার মনে হলো এই ইয়াররিংসগুলো অতটা নিউ ভার্সন নয়, মানে একদম মডার্ন নয়, তো তাই জন্য আমি দেখিনি আর। আর এখানে অনেক কোমরের জিনিসও পাওয়া যাচ্ছিলো, তবে খুব একটা পছন্দসই কিছুই লাগলো না। এখানে আমি দেখাচ্ছি যে কি কি নিয়েছি। এই যে এই দুটো ব্যাগ নিয়েছি, আর ওই Shree hari র জিনিসটা নিয়েছি। আর ওখানে গুড্ডু গেছে হচ্ছে চিকেন রোল বানানোর জন্য। আমাদের খিদে পেয়ে গিয়েছিলো, তো তাই জন্য আমরা চিকেন রোল একটা করে খাচ্ছিলাম।
কিরম লাগলো? কিরম প্রকৃতির এসির হাওয়া খেলে?
আমি এগ রোল বানালাম তো লাস্টে। হ্যাঁ
তুমি বানালে?
মা, ঝালওয়ালা লেবু ছাড়া।
ঝাল বানালে।
আর এতে একটা ঝাল, এতে লেবু লঙ্কা সব দিয়ে দিয়েছে, যার যেরকম কম ঝাল বেশি ঝাল, মাথা খারাপ করছিলাম সব দিয়ে দিয়েছে তোদের।
আর তোমার ঝাল নয় কোনটা?
ও দুটোই মিডিয়াম ঝাল আছে, তিনটেই মিডিয়াম ঝাল আছে মোটামুটি, কিন্তু এবার লঙ্কা কামড় দিতে হবে, বলছে আর দেওয়া যাচ্ছে না। এই ভালো সিস্টেম তোমার। জিও পেয়েছে।
খেতে খেতে চলে এলাম হচ্ছে মেট্রো প্লাজা মলে। মেট্রো প্লাজা মলে অ্যাকচুয়ালি এখানে অনেক জিনিস পাওয়া যায়, এরকম জুতো আর ব্যাগের জন্য এইখানটা ফেমাস। তো এখানে এত ভালো ভালো এত সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়, এত সুন্দর সুন্দর জুতো পাওয়া যায়। আমি জানি না কারা কারা এসেছো। আমি যখন ফার্স্টবার এসেছিলাম তারপর থেকে আমার এত ভালো লেগেছে, মানে কিছু জুতো আর ব্যাগের কথা আমি যদি ভাবি তাহলে ডাইরেক্ট হচ্ছে মেট্রো প্লাজা। এখানে একটা দোকানও মানে গুড্ডুর আর কি খুব চেনাশোনা হয়ে গেছে, কারণ এখান থেকে আমি কাম্মা সবাই ব্যাগগুলো নিই। এখানের কোয়ালিটি ভীষণ ভালো, আর সবথেকে ভালো এখানকার জুতো আর ব্যাগের দাম ভীষণ রিজনেবল।
এরকম বলছো না,
এইটাই কিন্তু মানাবে। These are latest trending.
Short handle.
না, এটা শর্ট হয়ে যাবে। These are very stylish. আপনি ক্যারি করে দেখুন, ক্যারি করে দেখুন।
আচ্ছা তুমি।
These are very smart, অনেক স্টাইলিশ। এসব না দিদি ভাই আপনি ব্র্যান্ড মধ্যে দেখবে। হ্যাঁ, অনেক স্মার্ট।
মেট্রো প্লাসের নিচে চলে এসেছি এই কুলফি খেতে। কুলফিটা দারুণ খেতে, মানে এখানকার আমার কুলফিটা ফেভারিট। আমি কোথাও এত টেস্টি পাই না, আমার এখানেরটা সবথেকে টেস্ট লাগে, তো তাই জন্য এখানেই খেয়েছি, এসেছি যখন খেতে তো হবে। আমার আর কাম্মার এত ভালো লেগেছে যে এক প্লেট করে খাওয়ার পরে আমরা আর একবার করে নিয়েছিলাম। তো এভাবেই আজকে আমি আমার ভ্লগটা শেষ করছি। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। তো thanks for watching. ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। নেক্সট ভ্লগে আবার দেখা হচ্ছে। Bye bye.